রাত গভীর হলে পৃথিবী চুপ হয়ে যায়, শহরের আলো নিভে আসে, রাস্তা ফাঁকা হয়ে পড়ে, পৃথিবীর শব্দ থেমে যায়। কিন্তু ঠিক তখনই একটি দরজা খুলে যায় আসমানের দিকে। এটাই সেই সময় যখন আল্লাহর রহমত সবচেয়ে নিকটে আর দোয়ার শব্দ সবচেয়ে দ্রুত পৌঁছায় আল্লাহর কাছে গায়েবীভাবে। আজ আমরা জানব তিনটি আমল যা রাতের নীরবতা ভেদ করে নিয়ে আসে গায়েবী সাহায্য। প্রথম আমল তাহাজ্জুদ, যখন আল্লাহ নিজেই ডাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে আল্লাহ বলেন, কে আমার কাছে চাইবে আমি দেব, কে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। এটা কল্পনা করুন, মানুষের দরজায় গেলে ফিরিয়ে দিতে পারে, কিন্তু আল্লাহ নিজেই আপনাকে ডাকছেন। তাহাজ্জুদ মানে হৃদয়ের দরজা খুলে দেওয়া। দুই রাকাত হলেও দাঁড়ান, মাথা নত করুন আর বলুন, হে আল্লাহ, আমার শক্তি কমে গেছে, আপনি সাহায্য করুন। তাহাজ্জুদের কান্না হৃদয়কে পরিষ্কার করে, মনে আশা দেয়, রিজিকে বরকত আনে। কারণ এখানে সাহায্য আসে অদৃশ্যভাবে, নীরবে, নিশ্চিতভাবে। দ্বিতীয় আমল ইস্তিগফার, গায়েবী সাহায্যের তালা খোলার চাবি। আমরা অনেক সময় চেষ্টা করি, দোয়া করি, তবুও সমস্যা দূর হয় না, কারণ গুনাহ দোয়ার পথে দেয়াল হয়ে দাঁড়ায়। আল্লাহ বলেন, ইস্তিগফার করো, আমি তোমাদের রিজিক দেব, বরকত দেব, সমস্যা দূর করব। ইস্তিগফার শুধু মুখের কথা নয়, এটা হলো অনুশোচনার কান্না। রাতে 100 বার বলুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। হৃদয় ভেঙে দিন আল্লাহর সামনে, কারণ সেখানে পাপ কমে, সেখান থেকে সাহায্যের দরজা খুলে যায়। তৃতীয় আমল গোপন দোয়া, চোখের পানির শক্তি। রাতে দোয়া আলাদা, কারণ এই সময় হৃদয় একা থাকে, আর একা হৃদয়ের কথা সবচেয়ে বড় সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোপন দোয়া বেশি কবুল হয়। যা কাউকে বলতে পারেন না সেটাই বলুন আল্লাহকে। যে কষ্ট বুকে চেপে ধরেছেন সেটাই তুলে ধরুন দু হাতে। বলুন, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, এবার আপনি দরজা খুলে দিন, আমার পথ সহজ করে দিন, আমার রিজিক বাড়িয়ে দিন, আমার দুশ্চিন্তা দূর করুন। আপনি কি জানেন কেন এই দোয়া কবুল হয় বা আপনার গায়েবী সাহায্য আসবে? কারণ এখানে শব্দের চেয়ে কান্নার ভাষা বেশি। এখানে মানুষ ছোট হয়ে যায় আর আল্লাহর রহমত হয়ে যায় বিশাল। এই ভিডিওর সামারি হলো, তাহাজ্জুদ দরজা খোলে, ইস্তিগফার বাধা সরায়, দোয়া সাহায্য নামিয়ে আনে। আজ রাতেই চেষ্টা করুন 2 রাকাত তাহাজ্জুদ, 100 বার ইস্তিগফার, আজ চোখ ভিজিয়ে দোয়া। হয়তো কাল সকালেই দেখবেন কোনো না কোনো গায়েবী সাহায্য এসেছে। যে রাতে আল্লাহকে ডাকতে শেখে তার জীবন অন্ধকার চিরদিন থাকে না।